আমরা বিকাল দিকে।
এখানে আশেপাশে তারা লোকাল নাই নি?
এটা তারা মানে ঘরে নি এটা?
ঘর খোলা সিস্টেম নাই নি? তারা বাড়িতে কয়টা আছে?
এই ঘরে চিনি, এই ঘরে নি।
ঘরের ভিতরে।
আজকে আমরা তোতা পাখি রেস্কিউ করছি, ধরতে পারছি। আগামী দিনে যদি কেউ কাছে ঘরে পাওয়া যায়, তাহলে আমরা এটা ধরবো এবং যে কোনো জায়গায় যে যদি আমরা জঙ্গলে আবার স্বাধীনভাবে যাতে থাকে পাখি, আমরা ছাড়িয়ে দিব।
এরকম অভিযান কি আপনাদের জারি থাকবে?
এটা যতদিন আছে ডিপার্টমেন্ট, এরকম চলতে থাকবো ডিউটি।
কুমারঘাট যে ফরেস্ট ডিভিশন, মানে এই area forest division, আমরা প্রত্যেকটা মুহূর্তে রাতের 10টা হোক, 12টা হোক, আমরা রেসপন্স করে। কিছুদিন আগে আমরা ব্যাঙ শিকারি তিন চারজনের আটকাইছি, তাদের ফরেস্ট ডিপার্টমেন্টে তাদের রেসপন্স করছে, পুলিশ টিম পাঠাইছে, পুলিশের কাছে আমরা হস্তান্তর করছি। তারপর তরণীনগর কিছু বানর শিকারি, হ্যাঁ, অনেকগুলি বানর হত্যা করছে, কিছু গুইসাপ হত্যা করছে। এগুলি ফরেস্ট ডিপার্টমেন্টে জানানোর সাথে সাথে তারা রেসপন্স করছে এবং টিম পাঠানো হয়েছে এবং তাদের অ্যারেস্ট করা হয়েছে এবং তাদের বিরুদ্ধে কেস চলতেছে। এইভাবে কুমারঘাট ফরেস্ট ডিপার্টমেন্ট 24 ঘন্টা অ্যাক্টিভ থাকে এবং আমাদের যতদূর সাহায্য করে এবং আমাদেরও জানায়, কোনো কিছু হলে আমরা তাদের হেল্প করার চেষ্টা করি।
ঠিক আছে।
আজকে আমরা এখানে খবর পেয়েছি, এখানে নতুন এরিয়াতে কিছু মানুষ কিছু জঙ্গলি টিয়া পাখি তারা নিজেরা হেফাজতে নিয়ে পালন করতেছে। এই যে পালন করতেছে, যেগুলি ফলমূল খায়, তাদের এইভাবে চাল দিয়ে রাখা হয়েছে, যেগুলি তাদের মানে ন্যাচারাল খাবার না। এভাবে পাখিগুলি কিছুদিন পর অপুষ্টিতে ভুগে মারা যায়। তো আমরা Animal AIDS Alliance Welfare সোসাইটির তরফ থেকে, যারা সবসময় ত্রিপুরা ফরেস্ট ডিপার্টমেন্টের সাথে মিলে কাজ করি, আর এখানে আমাদের সাথে আছে ত্রিপুরা ফরেস্ট ডিপার্টমেন্টের অফিসিয়াল, আমরা একসাথে যৌথভাবে এখানে খবর পাইয়া আইছি। আপাতত আমরা একটা পাখি উদ্ধার করতে সক্ষম হয়েছি, কিন্তু আরও কয়েকটা পাখি আছে, তারা আমরা খবর পাইয়া ভাগিয়ে গেছে গা। তো আমরা চেষ্টা চালাইছি সেই পাখিগুলিও আমরা উদ্ধার করার, উদ্ধার করে নিয়ে এগুলি আমরা তাদের ন্যাচারাল প্রাকৃতিক পরিবেশে ছেড়ে দেব।
ঠিক আছে।